আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পল। বছরের দ্বিতীয় কার্যদিবস, তো আজকে আমরা পুঁজিবাজার যেমনটা দেখতে পাচ্ছি বেশ ভালো একটা উত্থানের মধ্য দিয়ে কিন্তু অনেকদিন পরে লেনদেন শেষ হয়েছে পুঁজিবাজারে। আজকে 536 কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে ডিএসসি প্রধান সূচকটিও বেড়েছে 54 পয়েন্টের মতো। এবং দিন শেষে যদি আমরা দেখি যে বেশিরভাগ প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর বেড়েছে এবং সেখানে দর হারানোর সংখ্যাটাই কম রয়েছে। আমরা এছাড়াও সেক্টরাইজ লেনদেনের মধ্যে আজকে ব্যাংকিং সেক্টরে বেশ ভালো একটা গতি ছিল আজকে সারাদিন জুড়ে। এই সেক্টরটিতে কিন্তু মোট লেনদেনের 22.98%, প্রায় 23% লেনদেন হয়েছে মোট লেনদেনের। আমি যদি একটু বলি যে প্রায় 117 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে এই ব্যাংকিং সেক্টরে। টেক্সটাইল সেক্টরে মোট লেনদেনের 12.41% লেনদেন হয়েছে, যা টাকার অঙ্কে 62 কোটি টাকারও বেশি। এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, মোট লেনদেনের 11.05% লেনদেন হয়েছে, যা টাকার অঙ্কে 56 কোটি টাকারও কিছুটা বেশি। চলুন আমরা একটু দেখে নেই যে আজকে দিন শেষে ইন্ডেক্সের কি অবস্থান রয়েছে, বাজারের সর্বশেষ যে অবস্থা আমরা একটু দেখে নিব। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে 54 পয়েন্টের মতো বেড়েছে ডিএসসি প্রধান সূচক, 4965 পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে। এবং লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠানেরই শেয়ারের দর বেড়ে লেনদেন শেষ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন 208টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, সেখানে দর হারানোর সংখ্যা রয়েছে 138টি এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা 44টি। এবং দিন শেষে টার্নওভার যদি একটু দেখি যে আজকে বেশ ভালো একটা লেনদেনের মধ্য দিয়ে কিন্তু অনেক দিন পরে আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেনের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হচ্ছে, 537 কোটি টাকা লেনদেন হয়েছে সারাদিন জুড়ে। তো এটা বেশ কিছুদিন পরে এবং আমরা আসলে হয়তো নতুন বছরটা হয়তো বেশ ভালোই দেখতে পাচ্ছি। তো দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এম মাসুমের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
জি, আজকে বছরের দ্বিতীয় কার্য দিবস এবং আমরা কিন্তু বেশ ভালো একটা গতির মধ্য দিয়ে লেনদেন দেখছি।
হুম,
তো বছর শেষ করলাম আমরা, নতুন বছরে পদার্পণ করলাম।
হুম।
সেই বছর শেষ, গত বছর এবং নতুন বছরের প্রত্যাশা এবং প্রাপ্তি কেমন ছিল?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা একটা টার্মোয়েলের এবং 2026 এ আমরা যেটা দেখছি যে ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, যেহেতু অলরেডি এটা কিন্তু মোর অর লেস সার্টেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে। যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয় তাহলে আমার মনে হয় যে মার্কেট এখানে যেই টার্নওভার এখান থেকে হয়তো বা অনেক ভালো হবে এবং অনেক স্টেবিলিটি আসবে। বাট ওভারঅল যদি আমাকে আপনি বলতে বলেন যে আমরা যদি অগস্ট থেকে এ পর্যন্ত মার্কেটের যে রিফর্ম, অনেক ধরনের রিফর্ম আমরা দেখেছি, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে রিফর্মগুলি <clears throat> শুরু হয়েছে, বাট এখানে আরো অনেক ধরনের কাজ বোধহয় আমরা করতে পারতাম। যেমন ধরেন আমরা যদি 2007-8-এ যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসছিল, আমরা দেখেছি তখন কিন্তু অনেকগুলি প্রায় 26 কোম্পানি যেগুলি লিস্টেড হয়েছিল। তো এই যে আমাদের প্রায় 18 মান্থস, এবং আমার কাছে মনে হয়েছে যে এটা স্পেশালি যে ফাইন্যান্স অ্যাডভাইজারের কাছে যেটা এই একটা বড় একটা সুযোগ আসছিল একটা ইন্টিগ্রেশনের, যেমন ধরেন আমাদের money market, capital market, specially যদি ইন্স্যুরেন্স সেক্টর এবং এনবিআর, এই টোটালটাকে মানে ইকোসিস্টেমটা ডেভেলপ করা বা ইন্টিগ্রেশন করা ইচ।
জি
কিন্তু আমরা যেটা দেখলাম যে পিসমিল বেসিস কিছু আপনার রিফর্ম বা কিছু করার চেষ্টা করা হয়েছে, বাট সেটা আমার কাছে মনে হয়েছে যে খুব বেশি ফলপ্রসূ হয়েছে বলে মনে হয় না।
জি
স্পেশালি যেটা হলো, আমরা যদি দেখি যে ব্যাংকিং সেক্টরে রিফর্মে একটা যেটা দেখেছিলাম যে 5টা ব্যাংকের মার্জার, বা তারা চেষ্টা করছে যেটা ইনফ্লেশনটাকে যেটা 10-এর উপরে চলে গিয়েছিল সেটা নিয়ন্ত্রণে আনতে। আরেকটা স্পেশাল যেটা বলতেই হয় যে রিজার্ভটা আমরা যেটা দেখছি যে একটা ভালো একটা অবস্থানে প্রায় $28 বিলিয়ন মতো, সাথে আমাদের কারেন্সি এক্সচেঞ্জ রেট যেটা 122, যে একটা স্টেবল জায়গায় আসা, কিন্তু সেটাও কিন্তু আবার ইম্পোর্টের যে পরিমাণ হওয়ার কথা সে পরিমাণ ইম্পোর্ট না হওয়ার কারণে স্পেশালি রেমিটেন্সের যে ফ্লো আমরা দেখেছি প্রায় $33 বিলিয়ন, এবং সাথে কিন্তু সেইভাবে এক্সপোর্টটা কন্টিনিউশন ছিল জাস্ট 2-3 মাস ধরে আমরা যেটা দেখেছি একটু ফল, এছাড়া কিন্তু একটা সাপোর্ট ছিল, বাট কিন্তু যদি আপনার ইম্পোর্টটা যদি টেক আপ করতো তাহলে কিন্তু আবার এই ধরনের ব্যালেন্স বা রিজার্ভটা ধরে রাখা যেত না।
হুম হুম
তাহলে আমার কাছে মনে হয় যে ওভারঅল যেই রিফর্মটা হওয়া উচিত ছিল একটা ইন্টিগ্রেশন এই মানি মার্কেট এবং Capital Market সাথে এনবিআর এবং ইন্স্যুরেন্স সেক্টর, যে ওভারঅল কিভাবে এই পুরো মার্কেট সিস্টেমটা বা ইকোসিস্টেমটা কাজ করবে, সেই ইন্টিগ্রেশনটা কিন্তু এক্সপেক্টেড ভাবে হয়নি।
আমরা একটু অন্য প্রসঙ্গে আসব, একটু আসলে পুরনো ইতিহাস হয়তো তুলে ধরবো একটু। আমি যদি একটু বাজারের হচ্ছে মোট মার্কেট ক্যাপিটালের কথা উল্লেখ করি, 2010 সালে যেখানে ছিল 41.6 বিলিয়ন ডলার ছিল, সেখানে 2025 সালে 114.5 বিলিয়ন ডলার। যদিও 2010-এর তুলনায় 2025 সালে মার্কেট ক্যাপিটালটা বেশ ভালো আছে, কিন্তু তখন আকার ছোট ছিল, এখন আকার কিন্তু বেড়েছে।
হুম,
আরেকটা বিষয় একটু উল্লেখ করি এখানে, 2010 সালে বাজারের মূলধন ছিল জিডিপির 36%, যেখানে 2025 সালে বাজার মূলধন 5.9% মোট জিডিপির।
হুম, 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 হুম,
তো সবচেয়ে বড় আমার প্রশ্নটা হচ্ছে যে অর্থনীতির সাথে পুঁজিবাজারের যে সম্পর্ক, এটা আসলে কমে গেছে, অর্থনৈতিক বৃদ্ধির তুলনায় বাজারের বৃদ্ধি কম, এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম, হুম।
আসলে এইটা একটা ভেরি স্যাড। আপনি যদি দেখেন তখনকার সময় আমরা যদি দেখি 2010কে আপনি যেহেতু এক্সাম্পল হিসেবে নিয়ে আসছেন, কিন্তু এটার সাথে আমি একটু একটু টেনে নেই। যেমন ধরেন আমাদের মার্কেট যখন স্টার্ট হয়, যেটা 1954 এবং ফর্ম হয় কিন্তু 1956, আমরা 1976-এ দেখলাম যে 13 কোটি টাকার ইয়ে নিয়ে ক্যাপ নিয়ে শুরু করেছিলাম এবং সেখানে আমরা 1993-তে দেখলাম বিসেক ফর্ম হলো। এর সাথে যদি ওই 13 কোটি থেকে যদি আপনি দেখেন আমরা আমাদের ট্যাক্স মানে market cap to GDP overall এখন যদি নেট ক্যাপ ধরেন আপনি ইকুইটি, সেটা কত 3,44,000 কোটি টাকা।
জি
কিন্তু এইটা কিন্তু অনেক বড় হওয়ার কথা ছিল। 2010-এ আপনার মার্কেট ক্যাপে ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে এই কন্ট্রিবিউশন ছিল প্রায় 30%, সেটা কিন্তু অনেক কমে আসছে।
জি
প্লাস আপনি যদি ধরেন যে যেভাবে তখনকার ইন্ডেক্স এবং সেখানে মার্কেট ক্যাপ টু জিডিপি তখন কিন্তু ছিল 50% অ্যারাউন্ড, কিন্তু এখন যদি ধরেন এখন আমাদের market cap to GDP only 12%, যেখানে ধরেন আপনি ইন্ডিয়াতে আপনার কত 130% বা ভিয়েতনামে 120, ইভেন পাকিস্তানে 70%-এর উপরে।
হুম হুম আমি একটু ইন্টারাপ্ট করছি এখানে, এটা কিন্তু 12%-এর থেকে কম, প্রায় 6%-এর মতো।
জি, 12%-এর কম, রাইট রাইট, এটা অনেক কমে চলে আসে।
জি
বাট এই যে জায়গাটা, যেইটা আমার কাছে মনে হয় যে স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে যেভাবে ইন্টারফেয়ার করার কথা ছিল বা যেভাবে এটাকে ইকোসিস্টেমটা ডেভেলপ করার কথা ছিল, সেভাবে কিন্তু ফেল করেছে বিগত সরকারগুলি। বাট আমার কাছে মনে হয় মোর এক্সপেক্টেড ছিল বা চেয়েছিলাম আমরা এই ইন্ট্রিম গভর্নমেন্ট এই লিঙ্কেজগুলি করা, যে মানি মার্কেট, Capital Market, আপনার এনবিআর এবং এইটাকে যে লিঙ্ক মানে ইন্টিগ্রেশনটা, সেইটা আমরা এক্সপেক্ট করেছিলাম, সেইটা হয়নি।
জি
এবং এইটা অলওয়েজই আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংক এবং আপনার যদি Capital Market, এই জায়গাটা খুব ভালোভাবে হ্যান্ডলিং হয়নি। আপনি যদি দেখেন মার্কেট ক্যাপের আপনার আমাদের 2009 থেকে যদি 2024 পর্যন্ত ধরেন, আপনার আইপিও থেকে রেইজিং কত হয়েছে, টোটাল বোধহয় 11,000 ক্রোর টাকার মতো। কিন্তু আপনি যদি ধরেন,
জি, আমি এইটাও আপনাকে একটু শেয়ার করছি। আমি যদি 2010 থেকে 21 পর্যন্ত আইপিও থেকে যে পরিমাণ টাকা তোলা হচ্ছে সেটা হচ্ছে 18,507 কোটি টাকা, 22 থেকে 24-এ 2,185 কোটি টাকা এবং 2025 সালে সেখানে তো কোনো আইপিওই ছিল না।
রাইট রাইট, তাহলে এই যে ধরেন যেই আপনি যেই ডাটা যেটা দিলেন, যে পরিমাণটা কিন্তু খুব একটা বেশি না, অথচ আপনি দেখেন একটা ব্যাংকের যে কোনো একটা সোনালী ব্যাংক বা ব্র্যাক ব্যাংক বা বড় যেই রূপালী ব্যাংক বা জনতা ব্যাংক, এই যে যে ব্যাংকগুলি একটা ব্রাঞ্চ থেকেই দেখা যাচ্ছে যে 10,000 20,000, আপনি সোনালী ব্যাংকের কথাই ধরেন না, বা জনতা ব্যাংকের যে আমরা যেই এলিগেশনগুলি আসছে, এক একটা ব্রাঞ্চ থেকে কত টাকা আপনার লোন দেওয়া হয়েছে এক এক ইয়ারে, তাহলে সেই তুলনায় আমাদের যেইভাবে আইপিও আসার কথা সেইভাবে কিন্তু আইপিও আসেনি।
জি জি
এবং মার্কেটটাকে ডেভেলপ করা যেভাবে উচিত, যেমন ধরেন আপনার যদি বাজারে যদি ভালো প্রোডাক্ট থাকে, বায়ার আপনাকে ডাকতে হবে না, বায়ার অটোমেটিক্যালি আসবে।
আসছে না। জি
2010 সালে আমাদের বিও অ্যাকাউন্ট ছিল 30 লাখের মতো, এখন আমাদের বিও অ্যাকাউন্ট কত? যেই বিও অ্যাকাউন্টের শেয়ার আছে মাত্র 12 লাখের মতো। তাহলে এই যে রিডিউস হচ্ছে কেন? আপনি দেখেন কতগুলি ভালো আইপিও এসেছে। এই যেইটা আমরা চিন্তা করেছিলাম যে মাল্টিন্যাশনাল কোম্পানি বা ভালো গভর্নমেন্টের যেটা এন্টারপ্রাইজ, আবার গভর্নমেন্টের খারাপ যেমন যেগুলি প্রফিট জেনারেট করে না, যেমন ধরেন আপনি ওই যে তিতাস বা ইভেন এখন আইসিবি, এরকম যদি আইপিও আসে তাহলে সেইটা কিন্তু আবার হবে না। আপনাকে যেটা আনতে হবে যেগুলি প্রফিট মেকিং আইপিও, সেই ধরনের কোম্পানিগুলিকে যদি লিস্টেড করতেন তাহলে কিন্তু মার্কেটের ইয়েটা বড় হতো। এবং আপনি এইখানে বড় কিভাবে, আপনি কিন্তু ফিসক্যাল ইনসেন্টিভ দেওয়া ছাড়া, আপনি যেমন ধরেন, যেমন আমাদের ট্যাক্স এই যে গ্যাপটা লিস্টেড অ্যান্ড আনলিস্টেড কোম্পানি, কারণ লিস্টেড আনলিস্টেড কোম্পানি কেন ভালো কোম্পানি লিস্টেড হবে যদি তারা ফিসক্যাল ইনসেন্টিভ না পায়? তাহলে ফিসক্যাল ইনসেন্টিভ অনলি ধরেন আপনি হিসাব করলে দেখা যায় 2 and 5%-এর বেশি না, যদি ওইভাবে তারা 5% করে, কিন্তু এইটাকে যদি আপনি আর একটু বেশি 10% বা 15% করেন তাহলে কিন্তু দেখা যাবে প্রচুর ভালো কোম্পানি যেগুলি ফিসক্যাল ইনসেন্টিভের জন্য হবে।
জি
এবং আপনি যদি দেখেন ধরেন এই যে বিফোর ট্যাক্স, এই যে আপনার এই 5% বা এইটা যদি আপনি রিল্যাক্স করেন তাহলে দেখা যায় বিফোর ট্যাক্স, যেমন ধরেন আমাদের রবি যদি আপনি চিন্তা করেন যে আগে ট্যাক্স লিস্টেড এর আগে আপনার প্রায় কত অ্যারাউন্ড 30 ক্রোর টাকা সে ট্যাক্স দিত, কিন্তু লিস্টেড এর পরে তার কিন্তু ট্যাক্সের পরিমাণ কত 444 কোটি টাকা অ্যারাউন্ড। তাহলে এই যে পরিমাণের ট্যাক্স, কারণ তখন তো আপনার অনেক এটা কি হয় আপনার অ্যাকাউন্টেবিলিটি এবং এটা কি ট্রান্সপারেন্ট হয়ে যায়। তাহলে এই জায়গাটা তো আপনি ট্যাক্স অটোমেটিক্যালি রেভিনিউ অনেক বাড়ে। তাহলে সেই জন্য যে এই যে পলিসি।
জি, আমরা আসলে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনি যেটা বললেন যে 2025 সালে, আমিও বললাম যে আসলে আইপিওর সংখ্যা নেই, কিন্তু আইপিও নিয়ে আসলে সংস্কারমূলক বিধিমালা দেয়া হয়েছে 2025 সালে, কিন্তু তারপর আমরা ওই অনুযায়ী কিন্তু কোনো অ্যাক্টিভিটিস আমরা পাচ্ছি না। হয়তো এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকে ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ.এম. মাসুমের সঙ্গে। এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।